উঠবো উঠবো, এক এক করে উঠো খালি।
এ ভয় পাস না, ভয় পাস না, কার লেগা।
करण अर्जुन मूवी वाले।
ফাইনালি আমাদের উটের গাড়ি ছেড়ে দিয়েছে।
এর আগের ভিডিওতে দেখেছেন রাজস্থানের পুষ্কর এরিয়ার সমস্ত সাইট সিনিং। আজকের ভিডিওতে আপনারা দেখবেন পুষ্কর মরুভূমি উটের গাড়িতে করে ভ্রমণ। উটের গাড়িতে করে আমরা কিভাবে পুষ্কর মরুভূমির সমস্ত শুটিং স্পটগুলো দেখলাম, অর্থাৎ করণ অর্জুন সিনেমা চুড়ির মার্কেট, করণ অর্জুন সিনেমার শুটিং স্পট, এছাড়াও বজরঙ্গি ভাইজান, তাছাড়াও আরও যে সমস্ত ভালো ভালো সিনেমা শুটিং হয়েছিল সেই সমস্ত শুটিং স্পটগুলো আমরা ঘুরে দেখব। তো আজকের ভিডিওটি একদম মিস করবেন না। চলুন ঘুরে দেখা যাক পুষ্কর এরিয়ার মরুভূমি।
তো এই হচ্ছে মরুভূমি এরিয়া, এখান থেকে উটের গাড়িতে করে মরুভূমি ঘুরতে নিয়ে যাওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে জিপও পাওয়া যায়, উটের গাড়িও পাওয়া যায়, যে যেখান থেকে ইচ্ছা যেতে পারে আর কি। দেখা যাক। তো ফাইনালি আমাদের উটের গাড়িতে করে মরুভূমি সফর শুরু হবে। তো এক একজনের হচ্ছে আপনার 70 টাকা করে রেট ফিক্সড হয়েছে। তো চলুন উটের সফর করা যাক। তো ফাইনালি আমরা উটের গাড়ির ওপরে উঠে বসেছি। এই দেখুন আমাদের সাবারিরা সব আমাদের গাড়িতে যারা যারা ছিল বসেছে। আর এই হচ্ছে আমাদের উট, যাতে করে আমরা মরুভূমি সফর করবো। তো চলুন মরুভূমি যাওয়া যাক।
আমি দেখতে পাইনি।
এই মেন বসকে দেখা যাচ্ছে না, এই সবাই ঠিক আছে, সবার মুখ দেখা যাচ্ছে। এই যে এই যে এই যে, ঠিক আছে। ফাইনালি আমাদের উটের গাড়ি ছেড়ে দিয়েছে। এই দেখুন চলছে আস্তে আস্তে। আমরা উটের পিঠে করে চলেছি ভ্রমণে, রেগিস্তান ভ্রমণে, অর্থাৎ মরুভূমি ভ্রমণে। আমরা মরুভূমি যাত্রায় বেরিয়ে পড়েছি। এই হচ্ছে উটের পেছনে বসে আছি আর কি। তো চলুন রোদের মধ্যে যাব, ঘুরবো, আনন্দ করব, আর যা কিছু দেখি আপনাদেরও দেখাবো। আমাদের টিমরা কিন্তু প্রচণ্ড উৎসাহিত, সবাই মরুভূমি ঘুরবে। তো আমাদের উটের গাড়ি ধীরে ধীরে মরুভূমি এরিয়ার মধ্যে প্রবেশ করছে। এই হচ্ছে সেই এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি দোকানপাট আছে আর কি। এই দেখুন, এই একটা উটের গাড়ি আসছে মরুভূমি প্রদক্ষিণ করে। চলুন যাওয়া যাক।
ও বাবা রে।
ওই যে পাহাড়টা দেখছেন, ওর মাথায় হচ্ছে যে কালী মন্দির আছে, ওখানে করণ অর্জুন সিনেমায় মানে এটা হয়েছিল আর কি, হে মা কালী এই গানটা হয়েছিল। ওই পাহাড়টা আমাদের উট চালক বললেন। এই হচ্ছে আমাদের সাওয়ারি মানে চালক ভাইয়া। চলুন যাওয়া যাক। টিয়াবাতি যে সিরিয়াল হয় তার শুটিং কিন্তু ওই জায়গাটাতে হয়েছে। তো এখানে এই দেখুন, এই বাইকগুলো কিন্তু চলছে আর কি, আপনারা চাইলে এগুলোও চড়তে পারেন। এই দেখুন এখানে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ক্যাম্প ট্যাম্প তৈরি হচ্ছে। আমাদের চালক ভাইয়া, উট চালক ভাইয়া গাইড করে করে যাচ্ছেন কোথায় কি সিরিয়াল হয়েছে, কোথায় কি সিনেমা হয়েছে, সব কিছু। এখন আমরা দেখছি স্যান্ড আর্ট পার্ক। এই দেখুন বালি দিয়ে বিভিন্ন ধরনের বালি দিয়ে হাতের কাজ করেছে। এই দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্যান্ড আর্ট পার্ক, ওইটা বন্ধ আছে। এই দেখুন, এই হচ্ছে কাজগুলো। এবার আস্তে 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 এই দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোশাক পাওয়া যায়। এই পোশাক পরে আপনারা ফটো তুলতে পারেন। এখানে দেখুন ফটো তুলছে।
এটা হচ্ছে ইয়ে আমার
এই হচ্ছে মরুভূমির মধ্যে প্রবেশ করে গেছে আমাদের উট। দেখুন, করণ অর্জুনে যে সালমান খান শাহরুখ খানকে ঘোড়ায় বেঁধে ঘষে নিয়ে এসেছিল এই এরিয়াটা।
ওই দেখো রোপওয়ে লাইন, ওই
তো এই রকম জায়গাগুলো আমাদের বলছে আর কি আমাদের উট চালক ভাই। তো আমি আপনাদের যতটা সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বজরঙ্গি ভাইজানে আপনারা দেখেছেন মুন্নিকে পাকিস্তান ছেড়ে যাওয়ার মানে দিয়ে আসার যে সিনটা ছিল এই এরিয়ার আর কি, আমাদের উট চালক ভাইয়া বললেন। তো দেখুন জায়গাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে এরিয়াগুলো দেখছেন প্রচুর সিনেমা শুটিং হয়েছে আর কি। তো এক এক করে আমাদের চালক ভাইয়া আমাদের গাইড করছেন। আমি যেইভাবে বলছি আমি আপনাদের সব জিনিসগুলো বলে বোঝাবার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর এরিয়া।
और बंटवारा बंटवारा फिल्म देखी आपने?
হ্যাঁ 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 বলিয়ে। তো বাটোয়ারা যে সিনেমা হয়েছিল এই রাস্তা দিয়ে ঘোড়ার যে দৌড় বা লড়াই ছিল এই রাস্তা দিয়ে হয়েছিল।
এইসব জিপ যাবে।
তো এইভাবে সবকিছু হচ্ছে আমাদের উট চালক ভাই বলে বলে যাচ্ছেন। পুরো একদম মরুভূমির মধ্যে আমরা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করে গিয়েছি। দেখুন তো বন্ধুরা উঠে করে, হ্যাঁ বলি,
अभी हम चलेंगे करण अर्जुन मूवी वाले स्टूडियो के मार्केट में।
হ্যাঁ ওকে। তো করণ অর্জুন সিনেমার যে চুড়ির যে মার্কেট দেখিয়েছিল সেটা আমাদের বললেন উট চালক ভাইয়া সেখানে নিয়ে যাবে। তো চলুন চুড়ির মার্কেট দেখব এবং সাথে সাথে আপনাদেরও দেখাবো। তো খুব সুন্দরভাবে আমাদের চালক ভাইয়া গাইড করছে। তো চুড়ির মার্কেটে যাচ্ছি। করণ অর্জুন সিনেমার যে চুড়ির মার্কেট ছিল এই এরিয়াটাই দেখুন, এই এরিয়ায় করণ অর্জুন সিনেমার চুড়ির মার্কেট হয়েছিল। তো সেইগুলোই দেখাচ্ছে। তো চলুন দেখা যাক। আমাদের গাড়িটা, আগের গাড়িটা এখানে আছে। চলুন, এখানে উটের গাড়ি দাঁড়িয়েছে। তো এই হচ্ছে মরুভূমির একটা এরিয়া যেখানে হচ্ছে করণ অর্জুন সিনেমার শুটিং হয়েছিল, চুড়ির মার্কেট। আর সামনে ওই যে রোপওয়ে দেখতে পাচ্ছেন পাহাড়ের মাথায়, ওই যে কালী মন্দির, ওখানে হচ্ছে হে মা কালী, এই যে সিনেমার এটা হয়েছিল। এই সাইডে দেখুন বিভিন্ন দোকানপাট আছে। এই দোকানপাটে রাজস্থানি ড্রেস পরে আপনারা ফটো টটো তুলতে পারেন। এখানে দেখুন জিপ আছে, জিপে করে আপনারা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারেন। ওইখানে দেখুন উট আছে, উটের সাথে ফটো তুলতে পারেন। তো সমস্ত কিছু ফেসিলিটি এখানে আছে। তো এখানে দেখুন বিভিন্ন ড্রেস এখানে সবাই পরছে, পরে এখান থেকে ফটোগ্রাফি টাফি করবে আর কি। এখানে দেখুন একটা সুন্দর উট বসে আছে, বসে বসে হ্যাঁ, খাবার খাচ্ছে, উটের কিছু খাবার আছে খাচ্ছে। এই দেখুন ভুসি জাতীয় কিছু খাচ্ছে। এই দেখুন ভয় পেয়ে গেছে। আরে ভয় পাস না, ভয় পাস না, কাট লেগা। হ্যাঁ চলো, এই হলো ব্যাপার। চলুন দেখা যাক। তো ফাইনালি এখান থেকে ছবি টবি তুলে এখানে একটু ঘোরাঘুরি করে আমরা আস্তে আস্তে আবার পরবর্তী পয়েন্টের দিকে এগিয়ে চলেছি। খুব মজা হচ্ছে। এখানে কিন্তু ওই যে বাইক টাইপের আছে, ওগুলো অ্যাডভেঞ্চার ট্রিপ যদি করতে চান 600 টাকা করে নেবে, আর লং রুটে ট্রিপ করতে চাইলে 800 টাকা করে নেবে। এই হচ্ছে রেট। এই দেখুন আমাদের সামনে গাড়িটা কিভাবে যাচ্ছে দেখুন। এই দেখুন, এই এখান থেকে দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। তো চলুন, এই যে রুমটা দেখছেন ওইটা হচ্ছে করণ অর্জুনের ঠাকুর, করণ অর্জুনের ঠাকুরের যে হাভেলি, এইটা অমরেশপুরীর। তো এই হচ্ছে সিন আমাদের দেখে রুট এবার ছুটে ছুটে চলেছে। এই দেখুন জোরে ছুটেছে। আমাদের অবস্থাটা আপনাদের একটু দেখে, আমাদের অবস্থাটা দেখুন কিরকম দোলছি। তো আমাদের উট ছুটেছে, জোরে ছুটেছে।
आंवले का बगीचा है,
ও ইয়ে হচ্ছে আমলেকা বাগিচা, আমলকি গাছ।
आंवले का बगीचा।
এই দেখো আমলকি গাছ দেখে নাও, আমলকি গাছের বাগান। তো এই হলো আমলকি গাছের বাগান। তো দেখে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি গোলাপের বাগান। আপনাদের কতটা দেখতে পাচ্ছেন জানি না। এটা হচ্ছে গোলাপ বাগান, আমলকি বাগান দেখালাম আপনাদের এর আগে। চলুন, এই দেখুন আমলকি গাছও আছে পাশাপাশি, জুম করে দেখাই। এই দেখুন আমলকি, দেখুন এখানে। ও এটা আমলকি না ফুল। ও উটের গাড়িতে করে চলেছি, আমাদের মরুভূমি পরিক্রমা করা হয়ে গেছে। তো উট এখন ছুটে ছুটে যাচ্ছে আর আমরা নেচে নেচে যাচ্ছি, এই হচ্ছে কন্ডিশন। তো এই হচ্ছে মোটামুটি মার্কেট মরুভূমির আশেপাশে। তো খুব একটা ডিপ মরুভূমিতে যাইনি আর কি, মোটামুটি আর কি সামনাসামনি গিয়ে চলে এসেছি আমরা। তো ফাইনালি আমাদের উট সফর কমপ্লিট হলো। আমাদের সফর কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী পয়েন্ট এবার আমরা ঘুরে আসি। তো আস্তে আস্তে এবার আমরা উপরের দিকে উঠছি। এখান থেকে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। এখানে দেখুন হনুমানজি বসে আছে। রাধে রাধে। অধিকাংশই সব ফরেনাররা আছেন। এই দেখুন সব বজরঙ্গবলি বসে আছে চারিদিকে।
এই হচ্ছে পাহাড়ের ওপরে, এখানে দেখুন বিভিন্ন আছে, ওপরে সব কিন্তু ফরেনাররা বসে আছে। এইখানে দেখুন সব ফরেনাররা বসে আছে। চারিদিকে এই সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট দেখুন। এখানে রোপওয়েটা একটু করে দাঁড়াচ্ছে যাতে করে আমরা একটু ফটোশুট করতে পারি, ভিডিওগ্রাফি করতে পারি, তার জন্য।